শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি। জানাবো বিএনপি বৈষম্য বিরোধী দ্বন্দ্ব, ফায়দা লুটবে দিল্লি। এবং সর্বশেষ জানাবো বিপক্ষে বিএনপি, পক্ষে জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছেন তিনি। রোববার আল জাজিরায় প্রধান উপদেষ্টার এই ভিডিও সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি উঠে আসে। প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি, কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতের সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আল জাজিরার সাংবাদিক বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে ডক্টর ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেক ভুক্ত দেশের সব সরকার প্রধান এসেছিলেন। তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যার সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, আর এজন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার তখন জিজ্ঞেস করেন, মোদি কি বলেছিলেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারব না। বিএনপি বৈষম্য বিরোধী দ্বন্দ্ব, ফায়দা লুটবে দিল্লি। হঠাৎ করেই দেশের রাজনৈতিক অঙ্গন অস্থির হয়ে উঠেছে। বিশেষ করে সবচেয়ে বড় দল বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দূরত্ব প্রকট হচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে চলছে কথা লড়াই, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে জাতীয় ঐক্য। বিশ্লেষকরা বলছেন, এই রাজনৈতিক বিভাজনের ফায়দা লোটার চেষ্টা করবে পরাজিত শক্তি। অনেকেই বলছেন এই বিভাজনে পার্শ্ববর্তী পার্শ্ব দেশের উস্কানি রয়েছে।
গত বছরের জুলাইয়ে কোটা বিরোধী আন্দোলন পরিণত হয় সরকার পতনের এক দফা আন্দোলনে। এই আন্দোলনের প্রেক্ষাপটে গড়ে ওঠে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েন সরকার বিরোধী আন্দোলনে। অভূতপূর্ব ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। গণভবন থেকেই সরাসরি ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আট ফেব্রুয়ারি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তবে শেখ হাসিনা স্বদল বলে ভারতে পালিয়ে গেলেও এক মুহূর্তের জন্য দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ করেননি। তার সঙ্গে যোগ দিয়েছে ভারত। প্রথমে ভারতীয় গণমাধ্যমে Bangladesh বিরোধী গুজব ছড়ানো হয়, সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টির চেষ্টা হয়। তাতে ব্যর্থ হয়ে সীমান্তে নানা ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড চালাতে থাকে প্রতিবেশী দেশটি। কিন্তু তাদের কোনো প্রচেষ্টাই Bangladesh এর জনগণের ঐক্যে ফাটল ধরাতে পারেনি। পাঁচ আগস্টের পর থেকে দেশের সব রাজনৈতিক দলও ছিল ঐক্যবদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র জনতার অভ্যুত্থানের মূল্যবোধে আস্থাশীল ছিলেন সবাই। কিন্তু হঠাৎ করেই নির্বাচন সহ কয়েকটি ইস্যুতে অনৈক্যের সুর স্পষ্ট হয়ে উঠছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের সঙ্গে বিএনপির দূরত্ব সৃষ্টি হচ্ছে। দুই পক্ষের কথা লড়াইয়ে অবিশ্বাসের ছায়া পড়ছে। সম্প্রতি বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধীদের মধ্যে নির্বাচন, সরকার ও রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে রীতিমতো বাকযুদ্ধ শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশ এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এ সময় জাতীয় ঐক্য খুবই জরুরি। কিন্তু এর মধ্যে রাজনৈতিক বিভাজন দেশের সম্ভাবনার জন্য ক্ষতির কারণ হতে পারে এবং এতে লাভবান হবে পরাজিত ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগ ও দিল্লি। পাশাপাশি এই প্রশ্ন উঠেছে, এই রাজনৈতিক বিভাজনে কোনো শক্তির ইন্ধন রয়েছে কিনা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেন, যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চাইবে। রাজনৈতিক দল হিসেবে বিএনপি নির্বাচন চাইতে পারে। আবার যে দল মনে করছে তারা এই মুহূর্তে ভোটে জিতবে না, তারা নির্বাচন চাইবে না। তবে এ নিয়ে বিভাজন ক্ষতিকর। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা দেশের বাইরে থেকে চক্রান্ত করছেন। আমাদের অন্তর্বর্তী সরকার যেমন তার জায়গা থেকে সচেতন থাকবে, রাজনৈতিক দলগুলোরও তাদের জায়গা থেকে সচেতন থাকা প্রয়োজন। আমাদের ভেতরের কোনো চিন্তা কিংবা মতপার্থক্যের সুযোগ বাইরের কেউ নিচ্ছে কিনা। আমরা যেন আমাদের ভিন্ন কথা, মতামত কিংবা পদক্ষেপের মাধ্যমে নতুন করে আবার ওই ফ্যাসিস্ট কিংবা তাদের দোসরদের সুযোগ না দেই। সম্প্রতি ছাত্রদের দল গঠন নিয়ে এক প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। মির্জা ফখরুলের এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রতিক্রিয়ায় জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
তিনজনই সামাজিক মাধ্যম ফেসবুকে তাদের বক্তব্য তুলে ধরেন। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে অভিযোগ তুলে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। পরে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ অবশ্য সরাসরি আক্রমণ করেছেন বিএনপিকে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপি সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসেবে। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধীদের বিরোধ প্রথম স্পষ্টভাবে প্রকাশ পায় রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে। বিএনপির আপত্তির কারণে বৈষম্য বিরোধীদের দাবির মুখেও রাষ্ট্রপতির অপসারণ করা যায়নি বলে অভিযোগ করে ছাত্র আন্দোলনের নেতারা। পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা ইস্যুতেও টানাপোড়েন প্রকাশ পায়। গত বছরের শেষ দিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে উত্তেজনা দেখা দেয় রাজনীতিতে। সন্দেহ ও অবিশ্বাস আরও ঘনীভূত হয় দুই পক্ষে। পরবর্তীতে কিংস পার্টি গঠন, নির্বাচন নাকি সংস্কার, কোনটি আগে হবে এমন নানা প্রশ্নে দূরত্ব বাড়তে বাড়তে এখন সেটি এমন মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, হাসিনার পতনকে নিজেদের পরাজয় হিসেবে দেখছে দিল্লি, তাই নানাভাবে Bangladesh বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত তারা। শুধু হাসিনাকে আশ্রয় দিয়েই চুপ থাকেনি তারা, Bangladesh এ নিজেদের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে সব রকম চেষ্টা করে যাচ্ছে মোদী সরকার। Bangladesh এর বিভিন্ন শক্তির মধ্যে বিরোধ সৃষ্টি করতে গোপন তৎপরতা চালিয়ে যাচ্ছে ভারত, যাতে ফের Bangladesh এ তারা তাদের তাবেদার সরকার বসাতে পারে। বিপক্ষে বিএনপি, পক্ষে জামায়াত। সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা ও সংস্কারের পরিধি নিয়ে চলমান বিতর্কের পাশাপাশি দ্বিমত ভিন্নমত দেখা দিয়েছে সংখ্যানুপাতিক বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন এবং আগে স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলোর নির্বাচন করা না করা নিয়েও। শুরু থেকেই বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন এবং আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের বিপক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। আর জামায়াতে ইসলামী বাইরে হরেক কথা বললেও আনুষ্ঠানিক সংলাপে বরাবরই পিআর পদ্ধতিতে নির্বাচন এবং আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের দাবি জানাচ্ছে। সংবিধান সংস্কার কমিশন তিনশো আসন বিশিষ্ট নিম্নকক্ষ ও সেখানে আরও একশোটি সংরক্ষিত আসন এবং একশো আসন বিশিষ্ট উচ্চকক্ষ সংসদের সুপারিশ করেছে। কমিশনের সুপারিশ অনুযায়ী দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের বিষয়ে বিএনপি ও জামায়াত উভয়ই একমত। তবে নিম্নকক্ষের নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই করার পক্ষে বিএনপি।
অন্যদিকে সংসদের উভয় কক্ষের নির্বাচনই পিআর পদ্ধতিতে চায় জামায়াত। সর্বশেষ শনিবার সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায়ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন ও আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দিয়েছে জামায়াত। এমনকি সংসদ নির্বাচনের মতো স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলোর নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার প্রস্তাব দিয়ে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, এজন্য প্রয়োজনে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ বাড়ানো যেতে পারে। কিন্তু ঐকমত্য কমিশনের সঙ্গে তিন দফায় আলোচনার আগে সংসদ নির্বাচনের পক্ষে দলীয় অবস্থানের কথা জানিয়েছে বিএনপি। একই সঙ্গে নিম্নকক্ষের নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই করার পক্ষে জোরালো অবস্থান ব্যক্ত করেছে দলটি। সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করলেও নিম্নকক্ষের নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই করার পক্ষে মত দিয়েছে, আর উচ্চকক্ষের নির্বাচন আনুপাতিক পদ্ধতিতে করার সুপারিশ করেছে। ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বিএনপি এর সঙ্গে একমত পোষণ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।